Welcome to our channel. নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। হরে কৃষ্ণ। ভগবান শ্রীকৃষ্ণের ইচ্ছায়, শ্রীমান প্রভুর ইচ্ছায় সবাই ভালো আছেন। খুব আনন্দের সাথে বলতে হচ্ছে, সবাই আমরা একই সাথে ভক্তিপথে এগিয়ে যাচ্ছি। আজকে আমি আপনাদের মোহিনী একাদশী সম্পর্কে কিছু কথা বলবো, অর্থাৎ মোহিনী একাদশী কবে ও পালনের সময়সূচি। কিন্তু ভিডিওটি শুরু করার আগে সমস্ত বন্ধুগণের কাছে একটি অনুরোধ রইল, যদি এখনও আমার চ্যানেলে সাবস্ক্রাইব না করে থাকেন, আজই সাবস্ক্রাইব করুন। মোহিনী একাদশীর ব্রত কবে, পালনের সময়সূচি প্রদান করছি। হরে কৃষ্ণ। মোহিনী একাদশী পালন করতে হবে 8ই মে 2025 বৃহস্পতিবার। বৈশাখ মাসের শুক্লাপক্ষের মোহিনী একাদশী ব্রত পালন করতে হবে। অবশ্যই সকলে মিলে মোহিনী একাদশীর ব্রত সঠিকভাবে ও সঠিক নিয়মে পালন করবেন। এই ব্রতের পরে রয়েছে নরসিংহ চতুর্দশীর ব্রত 11ই মে। এই ব্রত কিভাবে পালন করতে হবে সেই বিষয়ে আলোচনা থাকবে আমার চ্যানেলে। মোহিনী একাদশীর ব্রত অবশ্যই পালন করবেন। পূর্ণ পুরাণে বর্ণিত আছে মোহিনী একাদশীর মাহাত্ম্য। ব্রতের মাহাত্ম্য শ্রবণ করার মাধ্যমে সমস্ত গাভীদানির লাভ হয়। একাদশী পালনের ক্ষেত্রে আগের দিন নিরামিষ গ্রহণ করিবেন এবং রাতে খাওয়ার পর দন্ত মর্জন করিবেন। এই একাদশী পালনের ক্ষেত্রে নির্জলা উপবাস সর্ব উত্তম। কিন্তু যদি কেউ তা করতে বিফল হয়, তাহলে সেই ব্যক্তি সকল প্রকার একাদশী পালন করতে পারেন। তারা দুধ, ফল, আলু, মিষ্টি কুমড়া, সাবু ইত্যাদি খেয়ে একাদশীর ব্রত পালন করতে পারেন। কিন্তু খেয়াল রাখবেন, কোনোভাবে যেন রবি শস্য গ্রহণ করা যাবে না। যদি রান্না করা খান, তাহলে খেয়াল রাখবেন যেন ঘি আর বিশুদ্ধ সূর্যমুখী তেলের মাধ্যমেই রান্না করবেন। এবং একাদশীতে বেশি বেশি হরিনাম জপ করুন, মঙ্গল আরতি করুন। এবং এখন চন্দন উৎসব পালন চলছে। এই চন্দন উৎসব অক্ষয় তৃতীয়া থেকে শুরু হয় এবং 21 দিন ধরে পালিত হয় এবং প্রতিদিন ভগবানকে চন্দন লেপন করতে পারেন বা অর্পণ করতে পারেন। সর্বশ্রেষ্ঠ ও অত্যন্ত ভগবানের প্রিয় হলো এই চন্দন।
মোহিনী একাদশীর পরদিন অর্থাৎ 9ই মে শুক্রবার সঠিক সময়ে রবি শস্য গ্রহণ করিবেন এবং ব্রত সমাপ্ত করিবেন এবং একাদশীর পরদিন নিরামিষ গ্রহণ করিবেন। যেহেতু 21 দিন ধরে চন্দন উৎসব পালন হচ্ছে, তাই খেয়াল রাখবেন এবং আমিষ গ্রহণ না করার। পরদিন পালনের সময়সূচি হল 9ই মে শুক্রবার 4:57 থেকে 9:21-এর মধ্যে। এবং আপনি সেদিন রবি শস্য ও নিরামিষভাবে রান্না করে ভগবান শ্রীহরিকে নিবেদন করতে পারেন এবং সেই প্রসাদ গ্রহণও করতে পারেন। এবং খেয়াল রাখবেন যে একাদশীর দিন পরনিন্দা, মিথ্যে কথা, পরচর্চা, ক্রোধ, হিংসা থেকে বিরত থাকা উচিত। একাদশী ব্রত শুধু নিজের জন্য নয়, প্রয়াত পিতা মাতা বৈকুণ্ঠ লাভের জন্যও করা হয়। শুধু উপবাস বা নিরাহার করলেই হয় না, একাদশী পালনের আসল কর্তব্য ভগবান শ্রীকৃষ্ণের নাম জপ, ধ্যান ইত্যাদি করা উচিত ও গীতা পাঠ করা উচিত। আজ এই পর্যন্তই রইল বন্ধুরা। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, আর যদি চ্যানেলে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। হরে কৃষ্ণ, রাধে রাধে।